তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আঠাশে মার্চ আসতে যাচ্ছে চাঁদ মামা নামে music I mean item song. Borbaad cinema থেকে মনে করেন যে প্রীতম হাসানের মনে করেন যে আইটেম সং মিউজিক কম্পিউজ এর সাথে সাথে তার সে আর কি মনে করেন এখানে কণ্ঠশিল্পী হিসেবে সুরও দিয়েছেন সম্ভবত। তো এখানে মনে করেন আমরা দেখতে পাবো তার মিউজিক কম্পোজারের গান। এর আগে আমরা দেখেছিলাম তুফান সিনেমা। তো তুফান সিনেমা যে আমাদের এক্সপেকটেশন ছিল ওখানে টেজার লেভেলে, টেজারে আমি তো ভাবছিলাম যে এই বাংলা সিনেমার ক্ষেত্রে এই টেজারকে ব্রেকডাউন যে মাইল ফলক যে সেট করে রাখছে সেটাকে কেউ আর ব্রেকডাউন করতে পারবে না, কিন্তু সেটা আর কি ভেঙে দিয়েছে টেজার হচ্ছে বরবাদের টেজার আর কি ভেঙে দিয়েছে তার মাইল ফলক, আর মিন তুফানকে বিট করে দিয়েছে। তো আইটেম সঙ্গের ক্ষেত্রে আইটেম সং বলতে হচ্ছে আপনার হচ্ছে ওই যেখানে যে ইয়াটা উড়াধুরা লেভেলের যে গানটা হয়েছিল, উড়াধুরা লাগে উড়াধুরা, তো ওই গানটা যে রয়েছে তুফান সিনেমায়, তো ওই গানটাকে যে মাইল ফলক সেট করে রাখছে ওইটা কি ব্রেকডাউন করতে পারবে এই চাঁদ মামা, I mean Tufa বরবাদ সিনেমার গান চাঁদ মামা নামে যে এটা আসতে যাচ্ছে সেটা কি ব্রেকডাউন করতে পারবে? এখান থেকে একটা প্রোমো রিলিজ করা হয়েছে, প্রোমোটা ভাই লার্জ দ্যান লাইফ একদম দেখতে একদম ঝাঁকঝাঁকা চকচকা ফকফকা ঠকঠকা লাগতেছে। আর এখানে সেটটা না ঠিক একই রকম কেন যদি মনে হচ্ছে, মনে করেন যে ওখানে মনে করেন যে একটু গ্রিনটা ছিল, গ্রিন বলতে নীল বা এরকম কিছু ছিল, যে ওখানে যে মিমি চক্রবর্তী রয়েছে তার পোশাকটা নীল ছিল, ওকে। আর হচ্ছে ওভারঅল বিষয়টা একটুখানি একটুখানি নীল নীল নয় নীল নীল সবুজ সবুজ এরকম বিষয়বস্তু ছিল, ওকে। আর এই যে ইয়া সিনেমাটায় বরবাদ সিনেমাটা যে আইটেম সংটা রয়েছে এখানে কি সবকিছু লাল, শাকিব খানের পোশাক লাল, নুসরাত জাহানের পোশাক লাল, মানে একটু লাল লাল থিমটা রাখা হয়েছে, কনসেপ্টটা মানে করেন থিমটা মূল থিমটা লাল লাল রাখা হয়েছে, একদম লালে লাল লাল লাল। তো এখানে মনে করেন দেখতে সুন্দর লাগতেছে। আর সেটটা কেমন জানি না ভাই একই রকম আমার কাছে মনে হয়েছিল, মানে ওই লাগে উড়ে ধুরে সেটটা মনে করেন যে একটা উঁচু জায়গা, নিচ থেকে ক্যামেরা উঠতেছে, একটা সিঁড়ি সিঁড়ি রয়েছে, ঠিক একই রকম ওরকম লাগে। চেয়ার চেয়ারের মধ্যে মনে করেন যে শাকিব খান এখানে বসে আছে আর ওই সিনেমা দাঁড়িয়ে ড্যান্স করতেছিল আর কি মিমি চক্রবর্তীর সাথে একই রকম আর কি এই যে ইয়েটা লাগছিল যেখানে তারা আর কি বসে ড্যান্স করে আর কি, তাদের আর কি ইয়েটা উপস্থাপন হয়। আর এখানে একটা গানের কথা মনে পড়লো, ইয়া ইয়া যে ইয়া বিস্ট নামে যে ইয়াটা রিলিজ করা হয়েছিল, বিজয় তেলাপাতি বিজয় বিজয় তেলাপাতির যে সিনেমা রয়েছে ইয়া বিস্ট নামে, তো ওখানে যে পূজা হেগড়ের সাথে যে গানটা একটা রয়েছে আরবিক না আরবিক টাং তারাং আলমতি হাবিবু আলমতি হাবিবু তো এটা আর কি অনেক ভালো মানের গান, তো ওই আলমতি হাবিবু ঠিক ওরকম গানটার মতো লাগতেছিল ওভারঅল। তো এই গানটা আমার কাছে খুব সুন্দর বলে মনে হচ্ছে, কারণ এখানে যে দু লাইন আমরা শুনতে পেয়েছি দেখতে পেয়েছি, একদম ওভারঅল এভরিথিং is good লেভেলে মারা হয়েছে ভাই। সিনেমাটোগ্রাফি কালার গ্রেডিং বলেন ভিজুয়ালি দেখতে দুর্দান্ত লাগতেছে। আর এখানে যে তার একটি ইয়াটা গেট আপটা আর কি সেট আপ সেট স্টেজটা, আর মনে করেন যে এখানে কি বলে ইয়া আপনাদের হচ্ছে আরে কি বলে ভাই সেট যে ডিজাইনটা সেট সেটটা যে ডিজাইন করা হয়েছে, ওকে ওকে ফ্লোরটা আর কি যেখানে আর কি শুট করা হয়েছে গানটা দিয়ে একটু দুর্দান্ত লাগতেছে, একদম ঝকঝকা চকচকা ফকফকা টকটকা নকনকা ঢকঢকা, মানে একটা দুর্দান্ত মাই বা লাগতেছে একদম। আর এখানে যে মানে শাকিব খানকে যেভাবে তার কি প্রেজেন্ট করেছে, আর এখানে তাকে দেখতে তো দুর্দান্ত লাগতেছে। নুসরাত জাহানেরও মনে করেন যে ফিগার মিগার একদম দুর্দান্ত। আর এখানে একটা নুসরাত জাহানের গান রয়েছে, তো এই গানের কথা আমার মনে করেন দুই সেকেন্ড যে দুই চার পাঁচ দশ সেকেন্ড যে প্রোমো রিলিজ করা হয়েছে এটা দেখে মন ভরে নাই। তো এনার আর একটা গান রয়েছে কিলোর কীর্তি নামের, যেখানে যিশু সেনগুপ্ত রয়েছে, দেব রয়েছে, এর পাশাপাশি অঙ্কুশ হাজরা রয়েছে, ওকে। তো ওই সিনেমার একটা গান রয়েছে ইয়া হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমারই সব দোষ পুষয় না উপোস, আমায় ছেড়ে দেবেন, এসেছি আমি আইটেম বম। তো নুসরাত জাহানের ওই গানটা মনে করেন যে আইটেম আর কি গান হিসেবে আর কি পারফর্ম করেছেন, ওই গানটা আমার দেখার আগ্রহ হলো। এই গানটা দেখে মন ভালো না, প্রোমো রিলিজ করা হয়েছে দুই চার পাঁচ দশ সেকেন্ড আর কি, এটা দেখে কি মন ভরে। তো ওই গানটা দেখে আমি কিছুটা টিপ টিপ নিলাম। তো আঠাশ তারিখে এই গানটা সম্পূর্ণ রিলিজ করা হবে শাকিব খানের জন্মদিন হিসেবে, আঠাশে মার্চ শাকিব খানের জন্মদিন। তো অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি জন্মদিনের। Happy birthday megastar Dhallywood king number one Shakib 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 Khan. Okay, আটকায় যাই খেরে ভাই, Dhallywood king superstar megastar number one Shakib Khan. Okay, তো হ্যাপি বার্থডে। ওকে, তো আবার মনে করেন যে তার বার্থডেতে এই গানটা রিলিজ করা হবে, গানটা আমরা সম্পূর্ণ দেখবো। আরে আমাদের একটা যে এক্সপেকটেশন, ওই যে লাগে উড়াধুরা বা মিমি চক্রবর্তীর যে সাথে যে আরেকটা যে আছে দুষ্টু কোকিল বাজে রে কো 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 কো, ওই গানগুলোর যে মাইল ফলক সেট করে রাখছে, যে জায়গায় আর কি পৌঁছেছে, যে একটা জায়গায় এসেছে, ওকে যে লেভেলে গেছে সেই লেভেলটা কি ক্রস করতে পারে, ব্রেকডাউন করতে পারবে এই চাঁদ মামা গানটা? এটা নিয়ে আমার ধারণা কি, আপনার কি মনে হয়? আমার তো মনে হয় পারবে বলে সম্ভাবনা রয়েছে। তো আপনি কি মনে করেন পারবে কি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানান আপনি আপনার মতামত, আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে কি সমস্যা? আমি আমি আমার মতামত জানানোর জন্য খেয়া দেয়া কামড়ায় ভিডিও বানাই আপনাদের সামনে তুলে ধরতেছি, ভিডিও আপলোড করতেছি, টাইটেল থাম্বনেল ডেসক্রিপশন হামটাম এটা সেটা কাকড়াটা ব্যাঙ্গা সেটা কত কি নিয়ে আইতেছি, আর আপনার আমি একটা কমেন্ট করে আপনার মতামত জানাইতে পারেন না, এগুলো কথা। ইহার তেরি গুল্লি মারি ভালোবাসার কুটকি মারি চোট মারানি, আমি গালি গালাজ করি হুদে ইয়ার তেরি, আমি ভালো মানুষের আর কি বাচ্চা কিন্তু নিজে ভালো না। ওকে, তো কমেন্ট করে আপনি মত জানান, আর হচ্ছে ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে শাকিব খানকে আবারও জানাচ্ছি হ্যাপি বার্থডে, আর এসে আমার শাকিব খানের জন্মদিন, happy birthday to you megastar superstar Dhallywood king number one Shakib Khan. তো বাই।